আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমি একটি নতুন তিন মাথাওয়ালা auto rice mill magic machine নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি এবং একজন সম্মানী ব্যক্তি এসেছেন। উনি কোথা থেকে আসছেন, ওনার বাসা কোথায়, ওনার মুখে শুনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার বাসা কোথায়?
ঢাকা।
ও আচ্ছা, আপনার বাসা হলো ঢাকা। তো আপনি যে আজকে যে মেশিনটা ক্রয় করছেন বা ক্রয় করার জন্য আসছিলেন ঢাকা থেকে, এটা কি আপনি সন্ধান কিভাবে পেয়েছিলেন?
অনলাইনে।
অনলাইনের মাধ্যমে সন্ধান পেয়েছিলেন, ইউটিউবের মাধ্যমে।
হ্যাঁ, অনলাইন ইউটিউবের মাধ্যমে।
তো মেশিনটা আপনি অনলাইনে ভিডিওতে দেখার পর পছন্দ করে আসছেন এবং এইখানে সরাসরি অফিসে আসার পর কি আপনার মেশিনটি পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ আছে।
আচ্ছা, মেশিনটি আপনার পছন্দ হয়েছে। আপনি ইউটিউবে যেমনটা দেখেছিলেন সামনাসামনি আসার পর সেম সেম টু সেম পেয়েছেন।
অবিকল। হ্যাঁ, সেম।
শুনতে পারলেন যে উনি ঢাকা থেকে সরাসরি বগুড়া চলে আসছেন এবং নিজে ধান ভাঙ্গায় ধান থেকে চাউল একদম ফুল ফ্রেশ চাউলটা বাইর করে উনি নিজে নিজের হাতে ভাঙ্গায় মেশিনটা ক্রয় করলো। আপনারা যারা এই সমস্ত মেশিন ক্রয় করতে চাচ্ছেন বা নতুন উদ্যোক্তা যারা নতুন ব্যবসা চালু করতে চাচ্ছেন, যে একটা ছোটখাটো বিজনেস থেকে শুরু করে বড় পর্যায়ে নিয়ে যাবেন, মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করবেন, সেক্ষেত্রে ওনার মতো আপনারাও চাইলে মেশিনটি ক্রয় করে ভালো একটি প্রফিট পেতে পারেন এবং আপনার ব্যবসাকে ছোট থেকে বড় পর্যায়ে নিয়ে যেতে পারেন এবং একটি কর্মসংস্থান চালু করতে পারবেন, নিজের নিজের প্রতিষ্ঠানে নিজেই কাজ করতে পারবেন, অন্য কোথাও কাজের জন্য ঘুরতে হবে না, কারো পিছনে শ্রম দিতে হবে না, কোথাও কাজের জন্য অযথা সময় নষ্ট করতে হবে না। যেহেতু একটি মেশিন দিয়ে অনেক ধরনের কাজ করা যায়, একের ভিতরে সব হরেক রকমের কাজ। যেমন এইটাতে ধান করতে পারবেন, একদম ধান থেকে ফুল ফ্রেশ চালটা করতে পারবেন, পুরো আলাদা খুদ আলাদা, একদম সেপারেট। এবং দ্বিতীয় যে হপারটা আছে এটা হলো চাউলের গুঁড়ি, যে ভিজা চাল কিংবা শুকনা চাল, আলো আলো চাল যেটা বলে, ওইটাতে আপনি আটা করতে পারবেন। এখানে যে হপারটা আছে হলুদ মরিচ ধনিয়া জিরা মানে মশলা জাতীয় সমস্ত কিছু করতে পারবেন। এবং তো এক মেশিনে যেহেতু এত ধরনের কাজ হয়, সেক্ষেত্রে আপনার একটা ব্যবসা সহজেই ছোট থেকে বড় হওয়া সম্ভব, মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা সম্ভব। তো আপনি যে মেশিনটা কিনেছেন, কেনার পর আপনার অনুভূতিটা কেমন, আপনার কেমন লাগতেছে মেশিনটা কেনার পর?
ভালো,
মেশিনটি কেনার পর ভালো লাগতেছে।
ভালো লাগে।
এখন আপনি একটা ব্যবসা চালু করতে চাচ্ছেন, এখানে আপনি এখন অন্যের কাজের জন্য ঘুরতে চাচ্ছেন না কোথাও, নিজের ব্যবসা নিজে করবেন, নিজে একটা প্রতিষ্ঠিত হবেন।
জি, নিজে চালু।
এবং আপনার জন্য আমাদের আমাদের পক্ষ থেকে প্রাণ ভরে ভালোবাসা এবং দোয়া রইল যেন আপনি ব্যবসা করে ভালো একটা মুনাফা অর্জন করতে পারেন। আপনি ব্যবসা করে আপনার পাশাপাশি আরো কিছু মানুষদের কাজের একটি সন্ধান দিতে পারেন এবং আপনার দেখে যেন নতুন নতুন যারা উদ্যোক্তা আছে, নতুন নতুন উদ্যোক্তা যারা আছে যেন মেশিনটি ক্রয় করার জন্য উৎসাহিত থাকে এবং ক্রয় করার জন্য একটি বিশ্বাস পায়। তো সেক্ষেত্রে দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে রাখুন এবং এরকম আধুনিক সব মেশিনারিজের জন্য নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদের পাশেই থাকুন। এই পর্যন্ত দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।